সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের 8 দিন বয়সের মুরগিগুলো। তো আমরা 6 দিনের সময় এটার বোর্ডিং থেকে মুরগিকে ছেড়ে দিই। তো একটা আশ্চর্যজনক বিষয় হলো, আপনারা দেখতে পাচ্ছেন এর আগে আমরা মুরগিকে ছাড়তাম তুষের উপরে। আমরা 600 টাকা বস্তা তুষ কিনে আনতাম, এর আগে 400 টাকা কিনতাম, এরপরে তো 600 টাকা পর্যন্ত কিনছি। তো তুষ কিনে তুষের উপরে ছাড়তাম, কিন্তু এবার একটু ব্যতিক্রমী কাজ করছি। সেটা হলো আপনাদের আমরা কিছুদিন আগে ধানের মৌসুম গেছে, তো পাশের বাড়ি একজনের থেকে আমরা ধানের চিটাগুলোকে নিয়ে আসছি। আপনারা আশা করি অনেকে চিটা চিনেন। ধানের যেই শুকনো ধান অথবা যেই ধানের ভিতরে ধান হয় নাই আর কি, মিছা ধান বা ধান শূন্য ধানকে আমরা নিয়ে আসছি। ওই চিটাগুলাকে এবার দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ আমাদের প্রায় ধরেন 300 টাকার মতো এখানে সেভ হয়েছে। 300 টাকার চিটা আমরা এখানে ব্যবহার করতে পারছি। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এখানে শেষ করছি। তো এভাবে চাইলে আপনারাও চিটা ব্যবহার করতে পারেন, এমনকি চিটা ব্যবহার করলে কোনো রকম ক্ষতি আছে কিনা সেটা আপনাদের কাছে, অভিজ্ঞদের কাছে জানতে চাই আর কি। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন মুরগিগুলো কত রকম স্বাচ্ছন্দ্যে নাচানাচি করছে আর কি। তো প্রয়োজন অনুপাতে তাপমাত্রা দিয়ে থাকে। তো এখন তাপমাত্রা দরকার ছিল 20.5 ডিগ্রি সেলসিয়াস। এটা যদি 21 হয়ে যায় তখন আরও নিচে নেমে গেলে তখন এই বাসায় যে বুডারের লাইটগুলো, ওই যে আরেকটি লাইট দেখছেন, ওগুলো জ্বলে উঠবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।